হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাসিহ দাজ্জাল হত্যার পরবর্তীকালে আকাশ থেকে পূর্ণময় বারিধারা বর্ষণ হবে, জমিতে প্রচুর ফসলাদি তৈরি হবে, এমনকি সাফা পর্বতের পাথরে কেউ বৃক্ষরোপণ করলে সেখানেও অঙ্কুরিত হবে। পিতা আদম আলাইহিস সালামের যুগের মতো জমিতে ফসল তৈরি হবে। আঙুরের একটিমাত্র ছড়া একাধিক ব্যক্তিকে পরিতৃপ্ত করবে। একটি মাত্র ডালিম 4-5 জন ব্যক্তি পরিপূর্ণ তৃপ্তি সহকারে খাবে।
ডিয়ার ভিউয়ার্স, এরকম ইসলামী শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।